মোদকের ওপরে ইঁদুর আর সাথে হচ্ছে গণেশ। মানে ন্যাচারালি আমরা গণেশ ঠাকুরকে হিউম্যান ফেসে দেখে থাকি হাতির হলেও, কিন্তু এখানে কিন্তু একদম হাতির যে অ্যাকুরেট ফেস, সেই ফেসটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে। আর বেশ ইন্টারেস্টিং গণেশ দেখতে পাচ্ছি। এই গণেশ ফুটবল খেলছে। স্পেশালি আমি এখানে কৃষ্ণ গণেশ পেয়েছি। এখানে কিন্তু এই যে গণেশটা আমাদের যেরকম দেখাচ্ছি, এটা কিন্তু তোমার দু হাজার পাঁচশো আর কি, এই যে পা ঝোলানো গণেশ আর কি। কিন্তু তিরুপতি বালাজি যে সেইটাকে ডেডিকেট করে গণেশটা করা হয়েছে, দেখলেই বুঝতে পারবে।
Kumartuli ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক, দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই মুহূর্তে দাঁড়িয়ে হয়েছি কিন্তু কুমোরটুলিতে। কুমোরটুলিতে আসার কারণ কিন্তু দুর্গাপুজো নয়, তো কুমোরটুলিতে আসার কারণ হচ্ছে এই ছোট্ট মিষ্টি মিষ্টি খুদে গণেশরা।
গণেশ পুজোর আর সাত দিন বাকি, তাই আমরা চলে এসেছি কুমোরটুলিতে। এখানে শুধুমাত্র গণেশ ঠাকুর দেখাবোই না, তার সাথে কিন্তু ছোট গণেশগুলোর কীরকম দাম আছে এবং তোমরা কিভাবে সেগুলোকে কোথা থেকে নিয়ে যেতে পারবে সেটাও অবশ্যই থাকবে। তো এই ভিডিওটা স্কিপ না করে আমাদের সাথে থাকো।
রবীন্দ্র সরণি দিয়ে জাস্ট ঢুকে এলে যে কুমোরটুলির বোর্ডটা রয়েছে, তার পাশেই একটা এত সুন্দর গণেশের মানে স্টুডিও রয়েছে এখানে। এই যে লেখা রয়েছে তোমার শিল্পালয়, এটা হচ্ছে তোমার সিদ্ধিবিনায়ক শিল্পালয়। এখানে অনেক নাম্বার ইত্যাদি দেওয়া রয়েছে, ঠিক আছে? পারলে ওগুলো তোমরা মানে ইয়ে করে স্টপ করে দেখে নিতে পারো। জাস্ট দেখো, হ্যাঁ আমি জাস্ট প্রথমে দেখাই এই গণেশটাকে, সো কিউট এক একটা গণেশ এখানে। ও হ্যাঁ, অবশ্যই প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে বলে অনেকগুলো অস্পষ্ট লাগছে, অনেকগুলো গণেশই। আর চলো তোমাদেরকে এইটা দেখাই, সব থেকে কিউট। আর ছোটোবেলায় মনে আছে সেই মারা ওই মাথার কোনায় একটা কালো টিকা টাইপের দিয়ে দিত আর কি, সেই জিনিসটা কিন্তু এখানে ঢোল নিয়ে দাঁড়ানো এরকম একটা গণেশ রয়েছে। আর ওইদিকেও একটা খুব মিষ্টি, এই যে হ্যাঁ গণেশ ঠাকুর দেখতে এলে এরকম কিউট কিউট গণেশ প্রচুর দেখা যায়, তাই না? প্রচুর।
হুম, একদম। এবারে তো খুবই দেখছি।
দেখো এখানে একটা যেতে যেতে গণেশ চোখে পড়লো, প্লাস্টিকে বাঁধা রয়েছে, জাস্ট ওখান থেকে নিজের লাড্ডুর হাঁড়ি থেকে লাড্ডু নিয়ে খাচ্ছে আর কি। এই পাশেরটাও বেশ সুন্দর। হ্যাঁ মানে বাড়ির জন্য এই ধরনের ছোট ছোট গণেশগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং আর কি। এখনও এটা যদিও পোশাক পরেনি। আর ওই দূরে আমি দেখতে পাচ্ছি কিন্তু বড় গণেশরা রেডি হচ্ছে। সাধারণত এগুলো বাড়িতেও যায়, পাড়া বা বারোয়ারিগুলোতেও ছোটো ছোটো করে যায়। কারণ এখন যা শুনেছি যে গণেশ পুজো প্রায় কলকাতায় দু তিন হাজারের ওপর গণেশ পুজো হয়, এবং যত দিন যাচ্ছে সেই সংখ্যা কিন্তু বাড়ছে আর কি।
তোমাদেরকে যেটা বলছিলাম, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং যে কলকাতায় দিনের পর দিন গণেশ পুজোর সংখ্যা অনেক বাড়ছে, ঠিক আছে?
হ্যাঁ,
প্রায় এখন দু তিন হাজারের ওপরে পুজো হয় এরকম অবস্থা আর কি। আর তার মধ্যে বেশ কিছু পুজো আছে যেগুলো তো খুব জনপ্রিয় হয়ে উঠছে দুদিন মানে দিনের পর দিন, সেগুলো তোমাদেরকে দেখাবো, চেষ্টা করবো দেখানোর। আর হ্যাঁ, খুব শিগগিরই না আমরা মুম্বাইকেও টক্কর দিতে শুরু করি। চলো, তো Kumartuli থেকে আমি সৌভিক, and we are.
আমি Shreya, Venga Vloggers.
এখানেও কিন্তু বেশ মিষ্টি কয়েকটা গণেশ দেখতে পাচ্ছি আর কি। এই গণেশগুলো তৈরি হচ্ছে এখানে, বেশ অন্যরকম কিন্তু গণেশগুলো। হ্যাঁ, মানে একদম কাঠামো গণেশ যেগুলোকে বলা যায় সেইগুলো কিন্তু এইখানে এই যে তৈরি হচ্ছে। এটা কিন্তু তোমার দু হাজার পাঁচশো আর কি এরম রেঞ্জ থেকে মোটামুটি আছে। এগুলো যেমন ছাঁচের ওপরে রয়েছে, আর এগুলো কিন্তু কাঠামোর ওপর রয়েছে, দু হাজার পাঁচশো দাম যেটুকু জানলাম। এইদিকে যেমন আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর বড় গণেশ, সেগুলো কিন্তু তৈরি হচ্ছে আর কি এখানে। এবং জাস্ট দেখো কি অপূর্ব লাগছে, স্পেশালি পেছনে যে সিংহাসনে যে মাটির যে কাজটা রয়েছে সেটা দুর্দান্ত একবারে। এই মুহূর্তে শিল্পীরা একদম শেষ মুহূর্তের কাজ চালাচ্ছে, কারণ ওই হাতে গুনে আর মাত্র কটা দিন। মনমোহন শিল্পালয়ের একদম পাশে আমি একটা ছোট্ট স্টুডিওতে এসেছি এবং এখানে এসে কিন্তু বেশ ইন্টারেস্টিং গণেশ দেখতে পাচ্ছি। এই গণেশ ফুটবল খেলছে, এই গণেশটা কি সুন্দরভাবে বসে আছে জাস্ট দেখো।
এখানে প্রত্যেকটা গণেশের মূর্তি খুব কিউট, খুব মিষ্টি।
হ্যাঁ, কিউট একদম একদম। স্পেশালি আমার তো এটা খুবই ভালো লেগেছে, রং হলে আলাদাই লাগবে আর কি। এই যে ফুটবল খেলা গণেশটা, এ পাশেও যে আছে সেও বেশ মিষ্টি, মানে প্রত্যেকে এইখানে এই এখানে কিন্তু প্রত্যেকে বেশ মিষ্টি। একদম Kumartuli মেন যে রাস্তাটা রয়েছে একদম ওখানে চলে এলাম। আর এখানে কিন্তু মোটামুটি সাড়ে পাঁচশো থেকে শুরু করে প্রায় দশ হাজার, একদম প্রত্যেকটা ধাপে দেখো ছোটো থেকে বড় বিভিন্ন গণেশ রয়েছে। আর গণেশগুলোকে স্পেশালি যেভাবে সাজানো হয়েছে তোমার এই পাথর দিয়ে, পাগড়ি দিয়ে, বেশ সুন্দর লাগছে কিন্তু। স্পেশালি আমি এখানে কৃষ্ণ গণেশ পেয়েছি। গণেশ ঠাকুরটা অনেকটা কৃষ্ণর মতো এবং গায়ের রঙটাও কৃষ্ণের মতোই আর কি, শ্যামা রং যাকে বলা হয়। তো বেশ সুন্দর কিন্তু এখানে কিন্তু অনেক রকমের এই একটা গণেশ পেয়েছি, সেও এই ওই বাঁশি হাতে নিয়ে। তো বেসিক্যালি এরকম অনেক গণেশ পেয়ে যাবে, মোটামুটি কিন্তু প্রাইস ওই পাঁচশো থেকে দশ হাজারের মধ্যে এখানে কিন্তু ভর্তি গণেশ রয়েছে আর কি। থেকে মিষ্টি কিউট গণেশ যদি আমি বলি, এই যে শ্রীরাম স্টুডিওজে এসে দেখতে পাবে। এই যে এইখানে দেখো কিউট গণেশদের, হ্যাঁ এই যে এই গণেশটা জাস্ট কি মিষ্টি লাগছে, ফুলের ওপর বসে আছে। প্রত্যেকটা গণেশ এখানে বেশ সুন্দর। আমি আরেকটা তোমাদের দেখাই, এই যে লাড্ডু হাতে বসে আছে, এই যে কচ্ছপ, আমরা কিন্তু সাধারণত বাড়িতে ছোট বাচ্চাদের এই ধরনের কচ্ছপ আর কি দেখে থাকি, সে কিন্তু এই যে লাড্ডু নিয়ে বসে আছে আর কি। আর একটা তো আরও বেশি কিউট, জাস্ট দেখো এই মোদক, মোদকের ওপরে ইঁদুর আর সাথে হচ্ছে গণেশ, মানে গণেশ মোদক আর ইঁদুরের সাথে কিন্তু একসাথে খেলছে, এরকম একটা লুক গণেশটার রয়েছে। এত কিউট লাগছে, আমি জাস্ট ওর চোখের দিকটা তোমাদের দেখাই, চোখটা কি মিষ্টি। তো এখানে কিন্তু প্রচুর প্রচুর এরকম কিউট কিউট গণেশ রয়েছে। এইদিকে যেমন একটা একদম প্রপার স্ট্রাকচারের একটা গণেশ রয়েছে, পাগড়ি পরা।
আবার ওইখানে একটা ওই যে কৃষ্ণের মতো বাঁশি বাজাচ্ছে এরকমও একটা গণেশ রয়েছে। এই যে গণেশটা দেখালাম এটার দাম নাইন থাউজেন্ড, আর এখানে এর দাম হচ্ছে তোমার সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তো মোটামুটি কিন্তু এরম দামেরই হবে, কারণ এত ইউনিক না গণেশগুলো, সত্যি মনে থাকার মতো, মানে মনে লেগে থাকার মতো। এখানে এসে কিন্তু আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখছি, যে পা ঝোলানো গণেশ আর কি, একদম ট্র্যাডিশনাল এগুলো, কিন্তু মিষ্টি। হ্যাঁ, মানে গণেশ মানেই মিষ্টি, সেটা ট্র্যাডিশনাল হোক বা কোনো অভিনবত্বের ছোঁয়া দিয়ে হোক, মানে অলওয়েজ মিষ্টিই লাগে আর কি। এই যেমন ওপরে একদম যদি দেখো তোমার নর্মালি যে একদম বাঙালি গণেশ যেগুলো হয় আর কি, সেই ধরনের কিন্তু অনেক গণেশ মূর্তি রয়েছে। বাট সত্যি নজর কাড়লে এগুলো, এই পা ঝুলিয়ে বসার ব্যাপারটা, পা ঝুলিয়ে যে গণেশ রয়েছে আর কি, তারই একটা কাজ চলছে এই মুহূর্তে।
হ্যাঁ,
এই যে শিল্পীর থেকে জানতে পারলাম যে এই যে তোমার ওই পা ঝুলিয়ে রাখা যে গণেশগুলো, এগুলো কিন্তু মোটামুটি ওই তোমার সাড়ে সাত হাজারের মতো দাম পড়ছে আর কি। চলে এলাম কিন্তু বড় গণেশ দেখাতে। এই দেখো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, একদিকে মা দুর্গা, শিব ঠাকুরকে নিয়ে কিন্তু বিভিন্ন গণেশরা রয়েছে।
এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট, ওই কানের যে কান থেকে বিভিন্ন রকমের স্টোন কাজ করা হয়েছে, স্টোনের।
হ্যাঁ, যে স্টোন কাজ করা হয়েছে। এই দিকেও এরকম দু দুটো গণেশ রয়েছে, পাগড়ি পরে একদম বসে আছে। এই মানে বড় গণেশগুলোও কিন্তু বেশ ইউনিক আমি বলবো, মানে যত দিন যাচ্ছে কলকাতা কুমোরটুলিতে এলে কিন্তু বোঝা যাচ্ছে যে গণেশ পুজো নিয়ে যে তোড়জোড় সেটা কতটা বেড়েছে আমাদের আশেপাশের বিভিন্ন জায়গায়। ওয়াও, দেখেছো কত ছোট ছোট বড় বিভিন্ন রকমের গণেশ। হ্যাঁ, মানে এগুলো একদম বাড়ির পুজোর জন্য একদম উপযুক্ত গণেশ আর কি। এই ধরনেরও কিন্তু মানে একদম ট্র্যাডিশন ওয়াইজ গণেশ তোমরা পেয়ে যাবে কুমোরটুলিতে এলে, যেখানে কিন্তু এই যে এরকম প্রপার এরকম স্টোনের কাজ প্রচুর ভর্তি কিন্তু, মানে সাধারণত যারা নন বেঙ্গলিরা রয়েছেন তারা এই ধরনের যে গণেশগুলো আছেন সেগুলোকে খুব প্রেফার করে, স্টোন ওয়ার্ক তারা খুব পছন্দ করে।
হ্যাঁ, স্টোন ওয়ার্ক পছন্দ করে বেশি।
তো তা সেইটা মাথায় রেখেও কিন্তু প্রচুর এরকম গণেশ কিন্তু কুমোরটুলিতে তৈরি হচ্ছে এখন, যেখানে স্টোনের কাজ খুব বেশি পরিমাণে থাকে। এগুলো একদম অন্য ধাঁচের, স্পেশালি এই বাবু হয়ে বসার ব্যাপারটা আমার দুর্দান্ত লাগে। হ্যাঁ, চক্ষুদানটা হয়নি, বাট কালারের কাজ হয়ে গেছে। দেখো পেছনে যে ছাঁচগুলো রয়েছে সেগুলো কি সুন্দর সুন্দর, আর কত বড় বড় এখানে যে গণেশগুলো রয়েছে, আ বেশ ইউনিক। বাপরে কি বড়, দেখো কত বড় গণেশটা। স্পেশালি ওর পেছনে যে তোমার এই সিংহাসনে যে কাজটা করেছে সেটা এতটা সুন্দর লাগছে, অপূর্ব। হ্যাঁ, মানে থার্মোকল ওয়ার্ক হয়েছে পেছনটা পুরো তোমার। এখানে আসার পরেও কিন্তু ওরম একটা গণেশ ঠাকুর দেখলাম, বাট এই যে পার্টিকুলার গণেশ ঠাকুরটার পাশে যে গণেশটা রয়েছে দেখো ফেসটা পুরো হাতির বসানো, মানে দেখে মনে হচ্ছে মানে অ্যাকচুয়াল হাতির আর কি যে মুখ, সেরকম একটা মুখ আর কি, এবং সেই মুখের সাথে কিন্তু গণেশ ঠাকুরটা তৈরি করা হয়েছে। তো এটা কিন্তু একদম ইউনিক আমি বলবো, কারণ ন্যাচারালি আমরা গণেশ ঠাকুরকে হিউম্যান ফেসে দেখে থাকি হাতির হলেও, কিন্তু এখানে কিন্তু একদম হাতির যে অ্যাকুরেট ফেস, সেই ফেসটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে আর কি, যেটা কিন্তু বেশ ভালো লাগছে আর কি। তো পাশাপাশি একদম দু ধরনের গণেশ ঠাকুর, যেটা এরম ধরনের আর একটা ওরম ধরনের, দুটোই কিন্তু দেখতে পাচ্ছি আর কি। ওয়াহ, এখানেও আরেকটা বেশ সুন্দর, সবে মাত্র ওই তোমার লাল যে বডি কালারটা, সেই কালারটা পড়ছে, এই যে অলরেডি রেডি করা হচ্ছে আর কি রং করার জন্য, তো স্প্রে রং, তো সেটা কিন্তু রেডি হচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো অনেকগুলো গণেশ রয়েছে এরকম বড় বড় বেশ।
বেশ অন্য রকমের। পালের স্টুডিওতে এসে গেছি কিন্তু, আর এই মুহূর্তে এখানে কিন্তু বিভিন্ন কালার শেডিংয়ের ওপর, যেমন এই দেখো ভায়োলেটের ওপরে, তারপরে এটা ব্ল্যাকের ওপরে, বিভিন্ন রকম কালার শেডিংয়ের ওপরে কিন্তু অনেক গণেশ ঠাকুর এখানে রয়েছে আর কি। এই ওপর দিকেও রয়েছে আর কি। এই যে দূরে একটা দেখো পিওর ভায়োলেট কালারের ওপরে, এদিকেও তাই। ও ওয়াও, এটা পুরো তো কিন্তু তিরুপতি বালাজি যে সেইটাকে ডেডিকেট করে গণেশটা করা হয়েছে, দেখলেই বুঝতে পারবে। ব্ল্যাক কালার ওই জন্য পুরোপুরি একদম ইউনিক টাইপের কিন্তু বেশ কিছু গণেশ কিন্তু এখানে রয়েছে আর কি। এগুলো মোটামুটি বাড়ির পুজোর জন্য এই সাইজগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। ওইখানে দেখো বেশ সুন্দর কিন্তু গণেশ দেখতে পাচ্ছি আর কি। এই গণেশটা অনেকটা বড়, এটাও হিউজ আর কি। আমি সুন্দর স্টুডিওতে এলাম, আর এখানে এসে এই যে গণেশটা ইঁদুরের পিঠে চড়ে যাচ্ছে একবারে, বেশ সুন্দর লাগছে। ওইদিকে একটা দেখতে পাচ্ছি ওই হাতে মটকা নিয়ে রয়েছে, বেশ ভালো। গণেশ ঠাকুরের সাথে অনেক রকম জিনিসপত্র করা যায় আর কি, এটা হচ্ছে একটা স্পেশালিটি। এইদিকেও যদি দেখাই এই গণেশটাকে তোমাদের, বেশ তোমার ব্ল্যাক কালারের ওপরে একটা ময়ূরের ময়ূর সিংহাসন যাকে বলা হয় সেই ধরনের একটা সিংহাসনে বসে আছে। এদিকেও বেশ কিছু ভিন্ন ভিন্ন রকমের কাজের ওপরে গণেশ রয়েছে। ওয়াও, বেশ ভালো লাগে। বাট বাট আমার কোথাও গিয়ে যেন এই গণেশগুলো বেশি আমার আর কি মন কাড়ে, যেখানে হ্যাঁ
হ্যাঁ, ওগুলো কিউট বাচ্চা, সেই গণেশের মধ্যে একটা বাচ্চা ভাব, গণেশ আর গোপাল এই দুটো কাজে কিন্তু আমরা বাচ্চার স্বভাবগুলো বেশি দেখতে পাই, তো ওগুলোই কিউট লাগে দেখতে।
একটা ইউনিক গণেশ দেখায়, যেখানে কিন্তু গণেশ ঠাকুর শ্রীকৃষ্ণ আর বা যেরকম বাসুকী নাগের ওপর বসে থাকে আর কি, ঠিক সেইভাবে কিন্তু একটা পঞ্চনাগ এবং তার মধ্যে কিন্তু গণেশ ঠাকুর বসে আছেন। একদম ইউনিক একটা প্রতিমা কিন্তু। এবং এখানে কিন্তু আরও একটা এই যে গণেশ রয়েছে। আর ওই যে গণেশটা দেখো, গণেশটার পাশে কিন্তু ইঁদুর আবার দাঁড়িয়ে সেই ওই বাঁশুই বাঁশি বাজানোর মতো করে দাঁড়িয়ে আছে। তো বেশ ইউনিক এই গণেশ ঠাকুরটা। বেসিক্যালি দুর্গা আসার আগে তো গণেশ আসে, মানে ছেলে এসে রেকি করে যায় যে মায়ের জন্য কতটা প্রস্তুত সবাই। আর তাই জন্য আমাদেরকেও দেখাতে হয় যে মা আসার আগে আমরা তার ছেলেকে নিয়ে কতটা উৎসবে মেতে উঠতে পারি। তাই সবাই সেই উৎসবে মেতে উঠতে ভুলো না, আর অবশ্যই পুজোর শপিংটা করে নিও, কারণ এই যে বৃষ্টি আছে একটু জ্বালাচ্ছে, তাই না? সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য tata and obviously Durga Durga.
Durga Durga.